আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য miyako ব্র্যান্ডের বিভিন্ন সাইজের ওভেনের কালেকশন দেখাবো, যেখানে কিনা আপনাদের এয়ার ফায়ার ফাংশনাল কিন্তু ওভেন আছে। আর এই ওভেনগুলোতে কি কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন, কিভাবে ইউজ করবেন, এগুলো জানানোর জন্য আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি করতে পারবো ভাই এটাতে?
ভাইয়া আজকে যে ওভেন নিয়ে আসছি 2026 সালের আপডেট ওভেন নিয়ে আসছি।
2026-এর আপডেট।
2026-এর আপডেট, যেগুলোর মধ্যে আপনি আল্লাহর জন্য যত ধরনের খাবার দাবার আছে সবই আপনি রান্না বান্না করতে পারবেন।
আমার চোখে যা দেখা সবগুলো তো ভাইরাল হবেন ভাই, 2025-এর ভাইরাল ওভেন কিন্তু দেখেন।
এগুলো সবই ভাইরাল ওভেন ভাই। যেমন হ্যাঁ, এই যে এই একটা আছে, এটা হচ্ছে Miyako company inverter technology oven, inverter technology.
এটা আবার ইনভার্টার লেখাও আছে, সব ওভেনে কিন্তু লেখা থাকে না, দেখেন এটাতে কিন্তু লেখা আছে ইনভার্টার।
জি জি, এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল করছে, 55 লিটার ক্যাপাসিটি করছে, এবং এইটা আপনার ডাবল গ্লাস করছে, আপনার ভেতরে একটা গ্লাস হবে, বাহিরে একটা গ্লাস হবে।
এই যে দেখেন, ডাবল গ্লাস, আচ্ছা দুই পার্টের গ্লাস,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে যে ওভেনগুলো আপনাকে দেখাচ্ছি প্রতিটা ওভেনই ডাবল গ্লাসের, এবং বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটির ওভেন যদি কেনেন তাহলে এগুলোর উপরে কিছু নাই।
ডাবল গ্লাসের,
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, ইনভার্টার প্লাস হচ্ছে ডিজিটাল।
আচ্ছা ঠিক আছে, ডিজিটাল ডিজিটাল,
ডিজিটালে একটা সুবিধা আছে কি, যে এইটার মধ্যে আপনার টাইম টেম্পারেচারটা সেট করার দরকার নাই, ও রোবটের মতো সবকিছু সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। ও রোবট ওভেন এটা নাকি?
যেমন হ্যাঁ, যেমন এই যে উপর থেকে দেখাই,
এই যে দেখেন নিচ্ছে, দেখেন ভাইয়া দিচ্ছে, আর এটা কিন্তু অটোমেটিক্যালি সেট হচ্ছে, দেখেন টোস্ট করবেন,
যেমন এই যে এইখানে আপনি টোস্ট করবেন, এখানে পাউরুটিগুলো শো করছে, এই যে 4 মিনিট সময় নিচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে টোস্টের জন্য।
টোস্টের জন্য,
তারপরে এই যে এইখানে আপনার পিৎজা আছে, পিৎজার জন্য 15 মিনিট সময় লাগবে, 130 টেম্পারেচার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পিৎজা আছে 15 মিনিট, রাইট।
এখন ও তো নিয়েই নিছে, আপনি যদি এইটাও বাড়াইতে কমাইতে চান যে আমার টেম্পারেচার আরো বাড়বে কমবে, আপনি এটাও করতে পারবেন।
আচ্ছা আর একটু কড়া করব বা আর একটু কম করব,
যেমন এইটা হচ্ছে টাইম, এটা বাড়ানো কমানো যাবে।
টাইমার,
এরপরে এই যে টেম্পারেচার দিলেন, এই যে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে, আপনি আপনার ইচ্ছে অনুযায়ী করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে কত সুন্দর হবেন দেখেন,
এরপরে এটাকে যদি আপনি ক্যান্সেল করতে চান, এখানে টিপ দিলে ক্যান্সেল হবে।
ক্যান্সেল,
এছাড়া এই 15 মিনিট যদি সেট করতে চান, এখানে টিপ দিয়ে দিলাম, এখন এটা রানিং।
আচ্ছা আচ্ছা,
এটা যে রানিং আপনি বুঝতেছেন, এটা তো লাইট নাই, জ্বলতেছে না।
লাইট নেই, হ্যাঁ
আপনি এই যে এটাকে টিপ দেন, ওই যে ভিতরে একটা লাইট জ্বলে গেছে,
ভিতরে কিন্তু লাইট আছে একটা দেখেন, যেটাতে কিনা খাবারের কালারটা এক করে টানবে।
দেখছেন? জি জি, এবং এগুলো কিন্তু সবই সেন্সর সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া এটার মধ্যে আপনার ফ্যান আছে, আপনি এখানে যদি চাপ দিয়ে ধরেন তাহলে এখানে আপনার ফ্যানটা শো করবে, ওই যে ফ্যানটাও আপনার রানিং চলতেছে।
এই যে ফ্যানটা শো করবে, আচ্ছা অ্যাডজাস্টার ফ্যানটা না, ওকে
জি জি, এবং এটা হিট ক্যাপাসিটিটাও অনেক সুন্দর, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, টোটাল আপনার 4টা কয়েল থাকবে।
রাইট। এই যে নিচে কয়েল, এই যে উপরে কয়েল, হ্যাঁ চারটা কয়েল, আচ্ছা আচ্ছা,
জি, টোটাল 4টা কয়েল থাকবে। এখন এটা ক্যান্সেল করতে চাইলে এখানে টিপ দিবেন, এটা এই যে ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে।
ক্যান্সেল হয়ে গেল, ওকে।
সবই হচ্ছে ইজি। আর এগুলো কিভাবে কেক, পুডিং, পিৎজা, বার্গার যা আছে আল্লাহর দুনিয়ায় আপনি বানাতে পারবেন। এটা ইলেকট্রিক নেটে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন কোন খাবারে কত টেম্পারেচার, কোন কয়েল চালাইতে হবে না চালাইতে হবে সব দেখাই দিবে।
আচ্ছা, টোটাল কতগুলো আইটেম করা যাবে টোটাল ভাই?
আজকে আমরা যেগুলো রাখছি ভাই, এটার মধ্যে 380টা রান্না করতে পারবেন সর্বনিম্ন, এই একটা ওভেনে করা যাবে।
380টা আইটেম এই ওভেন গুলাতে রান্না করা যাবে। দেখেন।
জি জি। আর আজকে যে সাইজগুলো রাখছি, যেমন এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির Miyako company parts of your life, এটা 55 লিটার, 55 লিটার।
হুম, কত লিটার? 55 লিটার এটা,
এরপরে আছে ভাইরাল আরেকটা ওভেন, এটা হচ্ছে 45 লিটার ক্যাপাসিটি।
যেটা কিনা এয়ার ফ্রায়ার ইলেকট্রনিক ওভেন।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার ফাংশন, মানে আমরা আগে এয়ার ফ্রায়ার ইউজ করতাম, এই যে এয়ার ফ্রায়ার,
আচ্ছা, মানে হচ্ছে হ্যাঁ, যেটা হচ্ছে আমরা তেলে ভাজা ছাড়া খাবারগুলো খেতে চাই, ঠিক আছে, এরকম একটা মেশিন কিনতে হয়, ঠিক আছে, এয়ার ফ্রায়ার কিনতে হয়।
হ্যাঁ এই যে এইটার কাজটা
এই মেশিনের কাজটাই এই ওভেনে কিনা, মানে 2 in 1 system.
এই ওভেনে করতে পারবেন, হ্যাঁ
ওভেনের কাজও করতে পারবেন, এয়ার ফ্রায়ারের কাজও করতে পারবেন।
কাজও করতে পারবেন।
ওকে,
প্লাস এইটার মধ্যে যদি আপনি বাদাম ভাজতে চান, চিংড়ি ভাজতে চান, পপকর্ন ভাজতে চান, আপনি এটার মধ্যে ভাজতে পারবেন।
বাদাম, আচ্ছা, পপকর্ন ভাজতে চাই, ফ্রেঞ্চ ফ্রাই করতে চাই, আচ্ছা আচ্ছা, তেল ছাড়া,
আলাদা ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, এটার মধ্যে হবে তেল ছাড়া, সমোসা সিঙ্গারা যাই ভাজেন তেল ছাড়া।
তেল ছাড়া করতে পারবেন।
এটার মধ্যে আপনি মাছের কাবাব করবেন, এটার জন্য আলাদা করে একটা জালি নেট দেওয়া আছে, এটা মাছের কাবাব করেন, ঠিক আছে, তারপর হচ্ছে চাপ টাপ করেন তেল ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল ছাড়া,
এটার মধ্যে একটা ডাস্ট ট্রে দেয়া আছে, যেটা মুরগি গ্রিল করছেন তেল চর্বিটা নিচে পড়বে, এটা হ্যাঁ 100%।
আচ্ছা আচ্ছা, আবার মুরগির গ্রিলও করা যাবে।
এটার মধ্যে এই যে গ্রিলের অপশন এখানে দেওয়া আছে, আমি যদি একটু গ্রিলের অপশনটা আপনাকে দেখাই দিই, এই দেখেন এটার মধ্যে মুরগি গ্রিলার, ওই যে গ্রিল স্ট্যান্ড এটার ভিতরে আছে, একটা কালো ট্রে আছে, একটা জালি ট্রে আছে, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম, গ্রিল স্ট্যান্ড আছে দেখেন। হুম হুম হুম,
আসলে এইটাতে যত অ্যাক্সেসরিজ দেওয়া আছে অন্য কোনো ওভেনের মধ্যে এত অ্যাক্সেসরিজ নাই।
কারণ যেহেতু এটা 2 in 1 system, ঠিক আছে, এয়ার ফ্রায়ারের অপশন আছে এবং পাশাপাশি ওভেনের মাল্টি ফাংশন ওভেনের অপশন আছে।
জি, এয়ার ফ্রায়ার অপশন, ওভেনের অপশন এটার মধ্যে আছে।
তো এটা আবার কি রাখছেন ভাই ওভেনের উপরে?
আর এই একটা বিটার রাখছি আজকে, যারা এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য ওভেন আপনি এখান থেকে যেটা কিনবেন সাথে এই বিটারটা ফ্রি থাকবে, এটা 10 দিনের একটা অফার থাকবে, scarlet bitter.
আচ্ছা, scarlet bitter, Okay,
Plus এখানের মধ্যে আমরা 60 লিটার ক্যাপাসিটির একটা রাখছি, এটা হচ্ছে 8 in 1 function, 8 in 1 air fryer electric oven, এইটাও আপনার ডাবল গ্লাস।
8 in 1, এটাও air fryer electronic oven, Miyako ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
প্লাস এইটার মধ্যে আপনার একটা জালি একটা ট্রে দেওয়া আছে যেটা মাছের কাবাব টাবাব করার জন্য।
হুম
এছাড়া এটার মধ্যে এই যে একটা ডাস্ট ট্রে দেওয়া আছে।
হুম, ডাস্ট দেওয়া।
এছাড়া এটার মধ্যে আরো অ্যাক্সেসরিজ, এই যে এই টাইপের কালো ট্রে, জালি ট্রে, এগুলো এটার ভেতরে থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মানে মুরগির রোস্ট টোস্ট করার জন্য, ঠিক আছে, ভিতরে থাকবে এগুলো।
জি জি, এগুলো এটার ভিতরে থাকবে। এছাড়া আমাদের কাছে আছে আপনার 55 লিটার, সরি 52 লিটার ইন অ্যালপিনা, যেটা অ্যালপিনা,
অ্যালপিনা মিয়াকো ভাইরাল একটা ওভেন, অনেকেই নিয়েছেন কিন্তু এটা, ঠিক আছে, 52 লিটারের।
এইটা 52 লিটার ক্যাপাসিটি, অ্যালপিনা 52 লিটারটাও আছে, 65 লিটারটাও আছে, যার যেটা লাগবে।
হ্যাঁ, 65 লিটারও আছে। আচ্ছা আচ্ছা
এরপরে যদি কেউ আসে যে ইউরোপিয়ান কোয়ালিটির ওভেন খুঁজতেছেন, যে ভাই আমি অরিজিনাল একটা ইউরোপিয়ান কোয়ালিটির ওভেন নিতে চাই, তার জন্য আছে অরিজিনাল সুইজারল্যান্ডের, যেটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, রেড সুইস, আচ্ছা, সুইজারল্যান্ড ব্র্যান্ডের।
এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 52 লিটার, একটা হচ্ছে 63 লিটার।
আচ্ছা আচ্ছা, 63 লিটার।
52 লিটারটা মিরর হবে, 63 লিটারটা দেখা যাবে বাহির থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
এবং এগুলোর ভিতরে লাইট, ফ্যান সবকিছু এটার ভিতরে দেওয়া আছে, এবং ডাবল গ্লাস হবে, পুরো নন স্টিক বডি হবে, নন স্টিক বডি হবে।
আচ্ছা আচ্ছা, নন স্টিক বডি হবে। আচ্ছা, এগুলোতে ভাই যদি আমরা চালাই, হ্যাঁ, দিনে 3 ঘন্টা করে চালাই, মাসে এরকম বিল আসতে পারে?
জি ভাই, আসলে এই ওভেন আপনি যেটাই দেখেন, আপনি যদি পার ডে 3 ঘন্টা ইউজ করেন, মাসে 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল মাত্র।
মাত্র
সারাদিন যে 3 ঘন্টা অ্যাভারেজ চালাবো ভাই, 3 ঘন্টা একটা ওভেন একটা পরিবারে ইউজ হয় না, অনেক কিছু বানানো যায়।
3 ঘন্টা চালালে কিন্তু অনেক কিছু বানানো যায়।
আর এটা 3 ঘন্টা চালাইলে মাসে 300-400 টাকা বিদ্যুৎ বিল আসবে, আসলে আহামরি কিছু না।
আচ্ছা
আর বর্তমানে আমরা বাইরে থেকে যে গ্রিল খাই, কেক খাই, বিস্কিট খাই, এগুলো স্বাস্থ্যকর না।
আচ্ছা,
আসলে স্বাস্থ্যকর হাইজিনিক মুক্ত খাবার খাওয়াইতে হইলে নিজের হাতে বাচ্চা কাচ্চাদের করে খাওয়ান, এই টাইপের একটা ওভেন নিয়ে নেন, হয়ে যাবে। আপনিও ভালো থাকবেন, আপনার পয়পোলবেনও ভালো থাকবে।
কারণ দেখা গেছে, হ্যাঁ রাইট, ওকে,
আর আজকে থাকবে একদম ধামাকা একটা অফারে।
ধামাকা অফার। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আমি একটু প্রাইসটা বলে দিই ভাই, এগুলো প্রতিটা আইটেমের জন্য কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দেয়।
আচ্ছা,
তবে 1 বছর না, আমরা সরাসরি এই যে জাহান ট্রেডার্স, আমরা প্রতিটা ওভেনে 5 বছর কয়েল ওয়ারেন্টি দিয়ে দিব।
নিজস্বভাবে 5 বছর।
হ্যাঁ, 5 বছর। যদি 5 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, এটা আমরা কয়েলটা সার্ভিস করে দিব, চেঞ্জ করে দিব, আপনার 10 টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছর।
ওকে। তো আমরা এখন প্রাইজে যাই ভাইয়া।
আর প্রাইসটা থাকবে একদম ধামাকা অফারে। যেমন এইটা হচ্ছে 55 লিটার ক্যাপাসিটি ভাই, এইটা রেগুলার প্রাইস হচ্ছে 15,000।
এই যে যেটা 55 লিটার মিয়াকো ব্র্যান্ডের, এটার বক্সটা হবে এটা।
এইটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই 55 লিটার এটা রেগুলার 15,000 টাকা দাম, তবে আজকে যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা।
আচ্ছা, মাত্র 10,500 টাকা, ইনভার্টার টেকনোলজি সিস্টেম,
10,500, ইনভার্টার টেকনোলজি, শুধুমাত্র 10 দিনের অফার।
10 দিনের জন্য।
10 দিন পরে এটা কিন্তু 15,000 টাকা দাম, এটা মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে এই বিটারটা ফ্রি থাকবে এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ডেলিভারি চার্জটা ফ্রি, delivery charge free ভাই।
ও সাথে আবার ডেলিভারি চার্জও free.
10 দিনের অফার, অফার প্রাইস।
ওকে, চমৎকার,
কোম্পানি আমাকে সুযোগ দিছে, আমি আপনাকে দিলাম। এখন নেয়া না নেয়া আপনার ব্যাপার, আপনি নিবেন জিতবেন আপনি, না নিলে আপনার লস ভাই, ঠিক আছে?
রাইট, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন, এটা হচ্ছে 45 litre,
Miyako 2 in 1 system,
45 litre.
ওকে,
এটা পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেবেন, দাম দিতে হবে এটা অন্তত 13,000।
13,000,
আমাদের কাছ থেকে নেবেন মাত্র 10,200 টাকা দাম, delivery free, beater free, 45 litre air fryer, এই যে এটা।
সাথে delivery charge free, beater free, এক বিটার। এটা বক্সটা হবে যে এটা। ওকে,
এরপরে আসেন 60 লিটার ক্যাপাসিটি, এই যে এটা হচ্ছে 60 লিটার, 60 লিটার।
আচ্ছা আচ্ছা, 60 লিটার ক্যাপাসিটি, মানে এটারই বড় সাইজ এটা।
এটা যারা নেবেন এইটারই বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে সব আছে, শুধু ওই বাদাম পপকর্ন ভাজার নেটটা থাকবে না, এছাড়া বাকি সব থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইটা যারা নেবেন এটার দাম থাকবে 13,800, সাথে এই বিটারটা ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 10 দিনের জন্য।
আচ্ছা, সাথে বিটারটা ফ্রি। ওকে, তারপরে miyako আলপিনা,
এরপরে আসেন অ্যালপিনা, এটার দাম থাকবে 10,500, সাথে এই বিটারটা ফ্রি থাকবে, পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, 52 লিটার ক্যাপাসিটি, এটা 10 দিনের অফার।
ওকে, 52 লিটার কিন্তু এটা, হ্যাঁ, 10 দিনের।
এরপরে যদি কারো বড় লাগে 65 লিটার আছে, ওইটাও অ্যালপিনা সুইজারল্যান্ডের, এটার দাম থাকবে 13,800, সাথে বিটারটা ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
আচ্ছা, বড়টা 10 দিন। আচ্ছা আচ্ছা, 13,800। ওকে ওকে,
এরপরে আসেন সুইজারল্যান্ডের যেটা, হ্যাঁ কোয়ালিটির যেটা, এইটা রেড সুইচ যারা নেবেন এইটার দাম থাকবে মাত্র 11,800, 800, সাথে এই বিটারটা ফ্রি, ডেলিভারি ফ্রি 10 দিনের জন্য।
ইউরোপিয়ান ওভেন যেটা, রেড সুইচ 11,800। আচ্ছা, এটা হচ্ছে 2000 ওয়াট, 52 লিটার।
2000 ওয়াট, 52 লিটার,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা আছে 63 লিটার, যেটা 2200 ওয়াট,
63 লিটার, এইটা যারা নেবেন দাম থাকবে 12,800, সাথে বিটারটা ফ্রি, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
12,800। ওকে, ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক যারা আসতে চাচ্ছেন,
ঢাকার ভিতরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা
ঢাকার বাইরে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিব।
ওকে,
প্রয়োজনে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা
আর আমাদের দোকানে যদি কেউ আসতে চান সরাসরি, আমাদের শপ নম্বর হচ্ছে 58, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205। যদি চিনতে প্রবলেম হয় আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে দর্শক, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে